আসসালামু আলাইকুম, Shilpi house vlog থেকে ভিডিওটি শুরু করলাম। সবাই কেমন আছেন? কাছে কি বা দূরের দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখছেন আমার, তো আশা করি সবাই খুব খুব বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ভিডিওটি দেখতে দেখতে যদি কাজ বা কথা কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে ভিডিওর পাশে বন্ধু হয়ে থেকে যাবেন। তো শুরুতেই আমি চুলাগুলো মুছে নিতেছি, তারপর রান্নাঘরটা আর কি মুছে নিব। এভাবেই ঘরের কাজগুলো করে নিই। তো আমি সবসময় রান্না করার আগেই আমি চেষ্টা করি রান্নাঘরটা এভাবে পরিষ্কার করে নেওয়া। তো রান্নাঘরটা না এভাবে পরিষ্কার করে নিলে তো রান্না যখন করতে আসি তখন মানে খুব ভালো লাগে যে রান্নাঘরটা পরিষ্কার আসতে, দেখতেও ভালো লাগে, আর কাজকর্ম মানে রান্না করতে মনটা আর কি বসে, ভালো লাগে আর কি। তো এলোমেলো থাকলে তখন আর ভালো লাগে না যে রান্না করি, রান্নাঘরে ঢুকি রান্না করার জন্য কেমন জানি লাগে এই আর কি। তো আমি এভাবেই কাজগুলো করে নিই। তো এই যে মাছগুলো আমি ভিজায় রাখছি, এখানে পাবদা মাছ আমি ফ্রিজ থেকে নামিয়ে বরফ ছাড়ানোর জন্য একটু ভিজায় রাখছি। তারপর এখন আবার চলে আসলাম ডাইনিং রুমে। তো ডাইনিং রুমে এসে আমি ডাইনিং টেবিলটা আর কি পরিষ্কার করে নিব। এই যে খাওয়া দাওয়া করি এখানে, তো এখানে ঝোল টোল পড়ে আছে, এই জন্য আর কি একটু পরিষ্কার করে নিতেছি। আর পলিটা আমি উঠাবো, নতুন করে সাজিয়ে নিলাম ডাইনিং টেবিলটা। তো এইভাবে ঘরে কাজগুলো আর কি করে নিই এক এক করে। তো আজকে কিন্তু আমার ভিডিওটি আমি শুরু করেছি বিকেল 5টা থেকে। তো সকাল থেকে ভিডিওটা করিনি, সকালে মেয়েরা আবার ওর খালামণিদের বাসা চলে গেছে, তো এই জন্য আমি আর সকালে ভিডিওটা করতে পারিনি, ওদেরকে নিয়ে ওখানে গেছি। তো বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম, তো এই জন্য আর কি বললাম যে বিকেল 5টা থেকে আর কি শুরু করছি। তো 5টা থেকে রাত 9টা পর্যন্ত আমার আর কি ভিডিওটা থাকবে আজকে ভিডিওটা। তো আমি আশা করব আপনারা দেখতে দেখতে যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। অনেকে আমার ভিডিও দেখেন হয়তো বা ভুলে যান লাইক দিতে, তো এই জন্য আর কি বললাম আপনাদেরকে যে আবার মনে করে দিলাম, মনে করে প্লিজ লাইকটি দিয়ে যাবেন। তো এখন ফিল্টারটা পরিষ্কার করা হয়ে গেল, মুছে নিলাম। তো এখন আমি বেসিনের সামনে আর কি একটু পরিষ্কার করে নিতেছি। তো বেসিনটা আমি সেদিন আর কি মাজছিলাম, তো আজকে আর মাজবো না, এমনিতে একটু মুছে নিব। এখন আবার চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এই যে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে কিছু থালা বাসন ছিল, এগুলো ধুয়ে ধুয়ে মানে ধুয়ে টুয়ে রাখছিলাম। তারপরে এখন আবার কয়েকটা আর কি থালা বাসন হয়েছিল, এইগুলো আর কি আমি এখন ধুয়ে তারপর রান্নাটা বসায় দিব।
যেহেতু ভিডিওটা 5টা থেকে শুরু করলাম, তো একটু দেরি হবে রান্না বান্না করতে। প্রথমে আমি যে ঘর দর গুছালাম, রান্নাঘরটা পরিষ্কার করলাম। তো মাছটা এখন লবণ দিয়ে আমি ভালোভাবে একটু ধুয়ে নিব আর কি। অল্প করে মাছ নিছি, এই গরমে মাছ আর কি অত খাইতে চায় না কেউ। তো পাবদা মাছটা ভালো করে লবণ দিয়ে আমি কচলে ধুয়ে নিলাম। তো এখন আমি এই যে আমি আবার বিকেলে যে বাইরে গেলাম, শাক নিয়ে আসছিলাম। এখানে ডাঁটা শাক 2 মুঠা নিয়ে আসছি, ছোট ছোট যে ডাঁটা শাকগুলো থাকে। তো শাকগুলো কিন্তু ধুয়েটেই আমি সিদ্ধ করছি, সিদ্ধ করে পানি ঝরার জন্য রাখছি। আর এখন আবার পাশের চুলা ভাত বসাই দিছি। আর এখন আমি মাছগুলো ভেজে নিব। তো পাবদা মাছগুলো ভেজে আর কি আমি ভুনা করব। আর ওই যে ওইখানে ওই প্লেটে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কাইটে রাখছি। তো রসুনগুলো ছিলে ধুয়ে রাখছি, আমি রসুনের ভর্তা বানাবো এর জন্য। আগে রান্নাটা শেষ করি তারপর। তো ভাত তো বসায় দিছি, ভাত হচ্ছে, আর মাছগুলো ভাজতেছিলাম। তো এখন আমি কড়াইটা ধুয়ে নিব, তো হাতটাও ধুবো। আর ওই যে ওইখানে শাকগুলো আমি পানি ঝরার জন্য এখানে আর কি রাখলাম এইভাবে। আর উস্তা নিয়ে আসছিলাম যে উস্তা, তারপরে আর হচ্ছে মিষ্টি কুমড়া নিয়ে আসছিলাম। বাজারে যাই নেই, মানে ওই যে আমাদের নিচে যে সবজির ভ্যান থাকে, ভ্যানে থেকে আর কি কিনে নিয়ে আসলাম ওস্তা, তারপর মিষ্টি কুমড়া, তারপর হচ্ছে শাক, এগুলো। তো ওস্তাটা ভালো করে আমি ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিলাম। এখন এটা আর কি ভাজি করব। অনেকদিন পরে আর কি ওস্তা নিয়ে আসছি। তো ছোট ছোট উস্তা যেটা, ওটা তো মানে উস্তাই বলে, এই জন্য আমি উস্তাই বললাম। আর করলা তো অনেক বড় বড়, ওটাকে করলা বলে। তা আমি তো করলা আনিনি। তো মাছটা ভাজা হয়ে গেছে, এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিলাম। মাছগুলো দিয়ে টিয়ে এখন একটু ঝোলের পানি দিয়ে দিলাম। তো এই ঝোলটা একটু কমলে একটু জিরা দিয়ে নামিয়ে নিব, আর মানে আর কিছু দিব না। তো এই কড়াতে তরকারি ছিল, তরকারিটা আমি পাশের চুলায় ছোট্ট একটা কড়াতে দিয়ে দিলাম। আর এই কড়াতে আমি শাকটা আর কি বাগার দিলাম, এই যে ডাঁটা শাকটা। আর এখন তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি একটু অল্প একটু জিরা দিয়ে নামিয়ে নিব। যেহেতু তরকারিটা অল্প, এর জন্য আমি আর কি ছোটো কড়াইতেই দিয়ে দিলাম। আর এখানে আমি 2টা কাঁচামরিচ দিছি, 2-3টা হবে আর কি কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচটা একটু পরেই দিলাম, আমার কাছে ভালো লাগে পরে দিলে যে একটা ঘ্রাণ আসে, ওই ঘ্রাণটা ভালো লাগে, তাই আমি এভাবে দিলাম। তো রান্নাবান্না আমার শেষ হলো। আর হচ্ছে উস্তাবাজিটা আমি করতেছি চুলায় আর কি। আর এখানে আমি ভর্তা বানাচ্ছিলাম, ওই যে বললাম যে রসুনের ভর্তাটা করব। তো এখানে রসুনের ভর্তা আর পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে আর কি করতেছিলাম। তো ভর্তাটা একটু বেশি করে করে নিলাম, যেহেতু ভর্তা আবার সবাই খুব পছন্দ করে, তাই শুকনো মরিচ দিয়ে করে নিলাম। তো এই তো রান্না বান্না শেষ হলো। আর এখানে যে পাবদা মাছ ভুনা করলাম, তারপরে শাক ভাজি করলাম, উস্তা ভাজি করছি, আর হচ্ছে আর কি, আর ওই যে রসুনের ভর্তা করলাম, আর লেবু কাইটে রাখছি, কাগজি লেবু। তারপর লুডুস রান্না করলাম, ওইটা আর দেখাতে পারি নাই। আর এখানে একটু শরবত বানিয়ে রাখবো ফ্রিজে, আমার হাজব্যান্ড অফিস থেকে আসলে খাবে, আর আমরাও খাবো একটু, যে গরম পড়ছে তো এই গরমে একটু শরবতটা আর কি খেলে হয়তো ভালো লাগবে। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে, মানে কাগজি লেবুর যে ঘ্রাণটা। আর ওই যে আমাদের ছোট্ট বিড়ালটা রান্নাঘর থেকে বসে মানে এখানে তাকিয়ে আছে। আর এই বিড়ালটা ফ্লোরে এইভাবে শুয়ে আছে, মানে অনেক ওদের তো এমনিতে এমনি গরম, অনেক গরম লাগে, তো এইভাবে শুয়ে আছে। আর আমি এখন লেবুর এই শরবতটা ফ্রিজে রেখে দিব। তো তারপরেই তো ড্রয়িং রুমটা এখন গুছাইয়ে নিব। ড্রয়িং রুমে সোফাগুলো এলোমেলো হয়ে আছে, এগুলো কুশনগুলো আর কি একটু ঝাড়া ঝাড়া মোছা দিয়ে গুছিয়ে নিব। এখন যেহেতু বাচ্চা কাচ্চা নেই, ওরা সব ওর খালামণির বাসা চলে গেছে, তো ঘরটা এখন অনেক নিরিবিলি আছে। তো এই সুযোগে আমি পুরা রুমটা আর কি ঝাড়া মোছা দিয়ে একটু গুছিয়ে টুছিয়ে তারপর ওদেরকে আনতে যাব। তার আগে ঘরটা আমার গুছাতে হবে। বাসায় কেউ নেই, শুধু আমি আছি আর আমার বিড়াল আছে। তো এইভাবে একেবারে নীরব কিন্তু ভালো লাগে না, তাই না? বাচ্চা কাচ্চা থাকলেও কিন্তু ভালো লাগে, একটু হইচই করে। তো ওরা নাই, এখন পুরা ঘরটা একদম নিরিবিলি পড়ে আছে, কোনো শব্দ নাই, কিচ্ছু নাই। তবে কিছুটা শব্দ হয়তো আসবে ওই যে বাইরে থেকে আর কি গাড়ির শব্দ। আমি কিন্তু ভয়েসটা পরেই দিতেছি, এই জন্য হয়তো গাড়ির শব্দ আসতেছিল। তো এই তো ড্রয়িং রুমটা পরিষ্কার করে নিলাম, সোফাগুলো ঝেড়ে মুছে নিলাম। এখন বেলকনি থেকে জামা কাপড়গুলো আনবো। দুপুরে যে জামা কাপড়গুলো দেওয়া হয়েছে এগুলো শুকায় গেছে। যেই গরম পড়ছে না শুকায় তো উপায় নাই, তাই না? যেই রোদ্র পড়ে। তার আগে একটু দেখাই আপনাদেরকে যে বিড়ালটা কী অবস্থায়, যে লিটারে মানে টলি পটি করছে, তো পটি করে এখন আবার যে ক্ষুধা লাগছে তো এখন আবার খাচ্ছিলো। আমি ওদের আবার মাছ সিদ্ধ করে দিছিলাম, তো মাছ খাচ্ছে। তো যাই হোক, এখন আমি আবার চলে আসলাম রুমে। তো এগুলো এই যে কাপড়গুলো নিয়ে আসছিলাম বেলকনি থেকে, এখন এগুলো গুছাবো। অনেক কাপড় আর কি শুকায় গেছে।
তো এই তো ভাঁজ করা হয়ে গেছে। এখন এগুলো যার যার কাপড় মানে ডয়ারে নিয়ে রাখবো। সবার ডয়ারে আর কি আলাদা ওয়ার্ডরোব। তো প্রথমেই আমি ফাতেমার কাপড়গুলো ফাতেমার ডয়ারে রাখবো, তারপর তন্নিরটা, তারপর আমারটা। তো ডয়ারে কাপড়গুলো রেখে দিলাম ভাঁজ করে। আর এই যে এখানে দুইটা বিড়াল কি সুন্দর মাশাআল্লাহ খাচ্ছিল। তো ওদেরকে আবার আমি একটু, এই যে ওরা এখন খেলাধুলা করতেছে খাওয়া দাওয়া করে, আর ওরা গোসলখানার দরজাটা খোলা পাইলেই এইভাবে যায় বসে থাকে। এই যে গরম বেশি ওদের তাই। তো যাই হোক, এখন ভিডিওটি রাখবো। আসসালামু আলাইকুম।